হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল। আসলে আজ এটা হচ্ছে পয়লা বৈশাখের ব্লগ। এর আগের ব্লগ আমি বলেছিলাম পয়লা বৈশাখে অ্যাকচুয়ালি আমাদের একটা নতুন আরেকটা ব্লগ আসবে পরবর্তীতে ঘোরাঘুরি, সেটাই হচ্ছে এই ব্লগটি। আর সত্যি কথা যদি বলে পয়লা পয়লা বলি পয়লা বৈশাখের সম্পর্কটা খুবই খুবই স্পেশাল বাঙালিদের জন্য। আর এটি বাংলার একটা নতুন বছর চোদ্দোশো বত্রিশ, অফকোর্স এটা অনেক বেশি স্পেশাল আমি মনে করি। আর আমরা এই দিনটা উপভোগ করার জন্য, এই দিনটা কেমন দেখার জন্য প্রত্যেকবারই যাওয়া হয়। তো এবারেও গিয়েছিলাম। এবারে আমাদের সাথে কি ঘটলো না ঘটলো পুরো ভিডিওটাই, মানে পুরো কি করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সো এখানে দেখছিলেন আমরা যাচ্ছিলাম, কি সুন্দর লাগছিল পরিবেশটা, একদম খুবই সুন্দর গাছপালায় ঘিরে সত্যি পয়লা বৈশাখের একটা ফিল আসছিল এখানে। আর আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি শাহবাগ রমনা পার্কের ওখানে। আর এই যে পরে রমনা পার্কটা বেরোয় যে অ্যাকচুয়ালি আমরা, কারণ রমনা পার্কে অনেক বেশি ভিড় ছিল। আর দেখুন গাছগুলো কি সুন্দর সবুজ শ্যামল। আর এখানে আমরা পার হচ্ছিলাম অ্যাকচুয়ালি সবাই মিলে পার হচ্ছিলাম, এখানে ওই পারে যাব অ্যাকচুয়ালি। আর এখানে ভিডিও করে নিচ্ছিলাম, একটু টুকটাক ভিডিও করতে কিন্তু ভালোই লাগে আমার। অ্যান্ড এখানে চলে গিয়েছিলাম।
আপনি যাও। হাঁটতেছি জান। কি করতে? ও,
আসেন, লুডু নিয়ে যান, পারিবারিক খুব মজা, বাচ্চারা খুব মজা পাবে, নিজেরাও মজা পাবে।
পানি খাবা?
এই দেখো, এই দেখো মেলায়।
ওইটাই নাও, এটাই নাও নাকি একই না? সব দাম এক না ভাই?
দুইশো টাকা হইলো প্রথমে।
আমি তো একশো শুনছি, তুমি তো দুইশো শুনছো, এখন শুনি পাঁচশো। আমি প্রথমে একশো কি আছে?
চল্লিশ চল্লিশ তিরিশ টাকা করে ভাই। এটা আবার কোন? এই যে দেন আলু, দেন একটা আলু দেন কত বড়।
হুম, একটা নৌকা দেখে যাক।
আচ্ছা।